আমরা জানি বর্তমানে গ্রহরাজ শনি কুম্ভ রাশিতে অবস্থান করছেন মার্গী অবস্থানে। উনত্রিশ তারিখে শনিদেবের বক্রী গমন শুরু হবে, পনেরোই নভেম্বর সেই গমন শেষ হবে। এই গমনটাকেও আমরা কিন্তু দুটো পার্টে পাব, অর্থাৎ উনত্রিশে জুন শনিদেব বক্রগতিতে গমন শুরু করবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং অক্টোবরের তিন তারিখ পর্যন্ত তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবেন। তারপর শনিদেব শতভিষা নক্ষত্রে প্রবেশ করবেন এবং পনেরোই নভেম্বর পর্যন্ত শতভিষায় তিনি থাকবেন। শনিদেবের মার্গী অবস্থান বা বক্রী অবস্থান বারোটা রাশির প্রত্যেকটা রাশিকেই কিন্তু তীব্রভাবে প্রভাবিত করে। এই যে উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর একশো উনচল্লিশ দিনের শনিদেবের এই বক্রী অবস্থান মীন রাশি এবং মীন লগ্নের যে কোনো জাতক জাতিকাকেই নানানভাবে কিন্তু প্রভাবিত করবে। তার শুভ এবং অশুভ সব রকম ফলই কিন্তু মীন রাশি বা লগ্নের জাতক জাতিকারা প্রাপ্ত হবেন। দেখুন, মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে শনিদেবের পরিচয় কি না, আপনাদের একাদশ এবং দ্বাদশপতি হচ্ছেন শনি। এই শনিদেব বক্রী হচ্ছেন কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনাদের দ্বাদশপতি শনি দ্বাদশেই বক্রী হচ্ছেন। আপনারা জানেন যে কোনো গ্রহ যখন বক্রী হন সেই গ্রহ কিন্তু মার্গীর থেকেও অনেক বেশি বলপ্রাপ্ত হন, তাহলে শনির পাওয়ার এই সময়টাতে অনেক বেশি থাকবে। তাহলে দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করছে, ব্যয়ের জায়গাটা সে কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। অর্থাৎ মীন রাশি বা মীন লগ্নের সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে অকারণ অর্থ ব্যয় করার প্রবণতা মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের মধ্যে অনেকটাই বেড়ে যাবে এই শনিদেব যতদিন পর্যন্ত বক্রী অবস্থানে থাকবেন। কুম্ভ রাশিতে বক্রী হচ্ছেন, কুম্ভ রাশি থেকে শনি মেষ রাশিতে দৃষ্টি দিচ্ছেন, তার বক্রদৃষ্টি আপনাদের ধনস্থানে। যেহেতু ধনস্থানে শনিদেবের এই বক্রদৃষ্টি থাকছে, এই কারণে সঞ্চয়ের জায়গাটাকে যদি জোর করে তৈরি করতে না পারেন তাহলে কিন্তু সেভিংসের জায়গাটা একটুখানি হলেও নড়বড়ে বা ঢিলে ঢালা কিন্তু হয়ে যেতে পারে। আপনারা জানেন জুলাই মাসের বারো তারিখ পর্যন্ত আপনাদের নবমপতি মঙ্গল, তিনি কিন্তু স্বক্ষেত্রে মেষ রাশিতে অবস্থান করছেন। সুতরাং জুলাইয়ের বারো তারিখ পর্যন্ত আপনাদের ধনস্থান কিন্তু অনেকটাই সুরক্ষিত মঙ্গলের অবস্থানের কারণে। কিন্তু বারোই জুলাই মঙ্গল আপনাদের নবমপতি বা দ্বিতীয় পতি, তিনি যখন বৃষ রাশিতে সঞ্চার করবেন তখন কিন্তু ধনস্থানে এই শনিদেবের বক্রদৃষ্টির একটা পূর্ণ প্রভাব কিন্তু এসে যাবে। কাজেই বারোই জুলাইয়ের পর মীন রাশি বা মীন লগ্নের সমস্ত জাতক বা জাতিকাদের কিন্তু উচিত হবে যতটা সম্ভব অ্যাটেনশান দেওয়া সেভিংসের জায়গাটা এবং চেষ্টা করে ব্যয়ের জায়গাটাকে যতটা সম্ভব কমিয়ে আনা।
শনিদেবের এই বক্রগতি আর্থিক দিক থেকে আপনাদের কিন্তু কিছুটা লাভবান তিনি করাবেন, কারণ তিনি আপনাদের ইলেভেন্থ লর্ডও, তিনি একাদশপতি, তিনি বক্রী হচ্ছেন মানে বলবান হচ্ছেন। তাহলে একাদশপতির এই বলবান হওয়া এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ ইম্প্যাক্ট আনবে। যারা অতীত আমলে কোনো বড়সড় টাকা পয়সা ইনভেস্ট করেছিলেন বা লগ্নি করেছিলেন, হতে পারে এই শনিদেব বক্রী হওয়ার পর আপনারা ওই অতীতের ইনভেস্টমেন্টের বড়সড় একটা বেনিফিট এই সময় পেয়ে গেলেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, উনত্রিশে জুন শনিদেব বক্রী হচ্ছেন, বক্রী থাকবেন নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত। মীন রাশি এবং মীন লগ্নের উপরে এর কিন্তু একটা গ্রেটার বা বিগার ইম্প্যাক্ট কিন্তু পড়বে। এই সময়টাতে এই শনিদেবের কৃপায় আপনারা কোনো স্থাবর সম্পত্তি, সেটা একটা জমি হতে পারে, বাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, কিনে ফেলতেই পারেন। সেই ধরনের কিছু অপরচুনিটিস বা পসিবিলিটিস দেখবেন শনিদেব তৈরি করবেন। বিগত আট ন মাস ফাইন্যান্সিয়াল যে বার্ডেনের মধ্যে মীন রাশি বা মীন লগ্ন ছিলেন, আর্থিক ভারে অনেকটাই ভারাক্রান্ত ছিলেন, শনিদেবের বক্রী অবস্থান কিন্তু দেখবেন ওই ফাইন্যান্সিয়াল বার্ডেনটা অনেকটা কমিয়ে দেবে বা আপনারা আর্থিক চাপ অনেকটাই আগের তুলনায় মুক্ত হবেন। বক্রী শনির দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে অর্থাৎ মেষ রাশিতে, আপনাদের ষষ্ঠ স্থানে সিংহ রাশিতে, আপনাদের নবম স্থানে বা ভাগ্যস্থানে বৃশ্চিক রাশিতে পড়বে। আপনাদের মধ্যে একটুখানি হলেও ইনডিসিসিভনেস তৈরি হতে পারে, আপনারা একটু সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। অর্থাৎ বক্রী শনি কিন্তু আপনাদেরকে একটুখানি হলেও কনফিউজ করে দেবে। যখনই কোনো গুরুত্বপূর্ণ ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, সেই জায়গাটাতে দেখবেন আপনারা কিন্তু একটু কনফিউজড ফিল করবেন। উনতিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত এই সময়টায় যদি আপনারা আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন, অর্থাৎ হার্ট রুলড না হয়ে যদি নিজেদেরকে ব্রেন রুলড করতে পারেন, তাহলে কিন্তু মারাত্মক রকমের আপনারা লাভবান হতে পারেন। কিন্তু যদি এই সময়টা আবেগে আপনাদেরকে পরিচালিত করে বা আবেগের দ্বারা আপনারা পরিচালিত হন, তাহলে কিন্তু কিছুটা হলেও আপনারা লুজার হতে পারেন। আপনারা আর্থিক দিক থেকে যতটা বাধা বিপত্তির মধ্যে ছিলেন বিগত মাসগুলোতে, সেই বাধা বিপত্তি কিন্তু শনিদেব বক্রী হলে অনেকটাই কমে যাবে। এই বক্রী শনি আপনাদের আর্থিক স্বাচ্ছন্দ্য বাড়াবে, আর্থিকভাবে আপনাদেরকে অনেকটাই পূর্বের তুলনায় সচ্ছল করবে। যারা লোনের ভারে ভারাক্রান্ত হয়ে গিয়েছিলেন বা লোন যাদের একটা মাথা ব্যথার কারণ হয়ে গেছিল তারা কিন্তু অনেকটাই রিলিফড হতে পারবেন যেই শনিদেব উনতিরিশে জুন বক্রী অবস্থানে গমন করবেন। যারা চাকরিতে রয়েছেন মীন রাশি বা মীন লগ্নে জাতক জাতিকা, তারা দেখবেন এই সময়টাতে আপনাদের একটা কাজের গতি বেড়ে যাবে, আপনাদের মধ্যে একটা কর্মতৎপরতা বা কর্মচঞ্চলতা তৈরি হবে। তবে কাজের জায়গায় যেটা আপনারা ফেস করতে পারেন সেটা হচ্ছে অন্যদের হস্তক্ষেপ বা অধিক কর্তৃত্ব আপনাদের কাজ করার ক্ষেত্রে কিন্তু একটুখানি হলেও সমস্যা তৈরি করতে পারে। কর্মকে ঘিরে মীন রাশি বা মীন লগ্নে জাতক জাতিকা শনিদেব যেই বক্রী হয়ে যাবেন বিদেশে যেতে পারেন। মীন রাশি বা মীন লগ্নের যে সকল জাতক জাতিকা সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, সৃষ্টিধর্মী কাজকর্ম করেন, তারা কিন্তু আশাতীত ভালো ফল পাবেন। তাদের কাজের গুণগত মান এই সময়টাতে অনেক উন্নত হবে, আপনাদের অ্যাপ্রিসিয়েশন বাড়বে, আপনাদের কাজের উৎকর্ষ বৃদ্ধি পাবে। মীন রাশি বা মীন লগ্নের যে সকল জাতক জাতিকা লাভ রিলেশনে বা লাভ লাইফে রয়েছেন, এই শনিদেব বক্রী হলে কিন্তু একটুখানি হলেও আপনাদের কিন্তু পার্টনারদের সাথে একটুখানি মেন্টাল ডিস্টেন্স কিন্তু বাড়বে। এই মানসিক দূরত্ব কিন্তু আপনাদের মানসিক শান্তি একটুখানি হলেও নষ্ট করতে পারে যারা প্রেম জীবনে রয়েছেন। উনতিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর মীন লগ্ন বা মীন রাশি জাতক বা জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু বিজনেস গ্রোথ উল্লেখযোগ্য হারে বাড়তে দেখতে পাবেন। কিন্তু বিজনেসে এই সময়টাতে আপনাদের যেটা উচিত হবে সেটা হচ্ছে বিজনেসে ফার্দার যদি কোনো টাকা পয়সা ইনভেস্ট করেন সেটা কিন্তু রিস্ক ফ্যাক্টরটাকে বিচার করে তবেই করা উচিত, কারণ রিস্কি ইনভেস্টমেন্টে কিন্তু এই সময় গেলে আপনারা একটুখানি হলেও আর্থিকভাবে লুজার হতে পারেন। তবে স্টক মার্কেট বা শেয়ার মার্কেট তুলনামূলকভাবে এই সময়টাতে কিন্তু বেটার রেজাল্ট আপনাদের দেবে, যদি জন্ম ছকে আপনাদের অর্থক্ষেত্র বা ধনস্থান শুভ হয়। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, যারা স্বাধীন পেশায় রয়েছেন, তারা দেখবেন এই সময় আপনাদের যোগাযোগের জায়গাটা বা কানেকশান অনেক বেড়ে যাবে। অর্থাৎ এই সময়টাতে আপনারা নতুন যোগাযোগ পাবেন, নতুন কিছু অপরচুনিটিস পাবেন এবং ব্যবসাটাকে বাড়িয়ে যাওয়ার মতো বা বিজনেসটাকে এক্সপ্যান্ড করার মতন কিছু সম্ভাবনাও কিন্তু এই বক্রী শনি আপনাদের তৈরি করে দেবে। যারা প্রফেশনাল কোর্স নিয়ে পড়াশোনা করছেন তারা কিন্তু একটা অত্যন্ত ভালো ফল আশা করতে পারেন যতদিন পর্যন্ত গ্রহরাজ শনি বক্রী অবস্থানে থাকবেন। অর্থাৎ উনতিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই একশো উনচল্লিশ দিন কিন্তু প্রফেশনাল কোর্সের জন্য অত্যন্ত শুভ, এই কথা বলা যেতে পারে। দেখুন, যে কোনো গ্রহ যখন বক্রী হন তিনি কিন্তু অধিক বলবান হন এবং তিনি আগের ঘরের ফল প্রদান করেন। অর্থাৎ গ্রহটা যে ঘরে বক্রী হচ্ছেন তার আগের ঘরের ফল প্রদান করে। তাহলে এই ক্ষেত্রে শনিদেব বক্রী হচ্ছেন কোথায়? কুম্ভ রাশিতে। তাহলে তার আগের ঘর মকরের ফল আপনাদেরকে দেবে। মকর হচ্ছে আপনাদের কিন্তু একাদশ ঘর। আপনাদের নেম ফেম রেপুটেশন বেড়ে যাবে, মান সম্মান যশের জায়গাটা দেখবেন পূর্বের তুলনায় অনেকখানি বৃদ্ধিপ্রাপ্ত হবে। কর্মের সম্ভাবনা তৈরি হবে, অর্থাৎ যারা চাকরি নেই, যাদের যারা কর্মহীনতায় ভুগছেন তারা অনেক নতুন অপরচুনিটিস পাবেন। মোট কথা অর্থ উপার্জনের সম্ভাবনা তৈরি হবে এবং কর্ম লাভ করার মতন ক্ষেত্র এই সময়টায় বক্রী শনি দেখবেন প্রস্তুত করে দেবে। শনিদেবের এই বক্র গতিতে গমন বিলাসিতা বা বিনোদনের কারণে আপনাদের অর্থ ব্যয় হয়তো একটুখানি হলেও বাড়িয়ে দিতে পারে। মীন লগ্ন বা মীন রাশির যে সকল জাতক জাতিকা ম্যারিড লাইফে রয়েছেন, বিবাহিত জীবনে রয়েছেন, তারা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটুখানি হলেও এথিক্যাল কনফ্লিক্টে পড়তে পারেন, অর্থাৎ নীতিগত বিরোধ আপনাদের দাম্পত্য জীবনে অল্প স্বল্প প্রবলেম করতে পারে বা স্বামী স্ত্রীর মধ্যে একটু সাময়িক দূরত্ব তৈরি করতে পারে। শনিদেব যতদিন বক্রী থাকবেন আপনাদের খুব ক্লোজ ওয়ান, খুব কাছের কোনো মানুষ অসুস্থ হতে পারেন, যে অসুস্থতার কারণে আপনাদের মধ্যে একটুখানি হলেও মানসিক উদ্বিগ্নতা বা দুশ্চিন্তা বাড়তে পারে। অর্থাৎ ক্লোজ ওয়ানের সিকনেস কিন্তু বক্রী শনি আপনাদের দেবে। তবে এই সময়সীমায় আবার রোগ আরোগ্যও কিন্তু দেখবেন ঘটবে। বক্রী শনি আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট আনতে সাহায্য করবে, অর্থাৎ সাডেন ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট কিন্তু বক্রী শনি আপনাদেরকে দেবে। হঠাৎ করে হয়তো কোনো একটা বড় অর্থ কোথাও পেয়ে গেলেন আনএক্সপেক্টেড ওয়েতে, যেটা আপনাদের প্ল্যানের মধ্যে ছিল না, যেটা প্রত্যাশার মধ্যে বাইরে ছিল, সেই ধরনের কোনো আর্থিক প্রাপ্তি কিন্তু বক্রী শনি মীন রাশি বা মীন লগ্নে জাতকদের ক্ষেত্রে কিন্তু ঘটাবে। অতীত আমল থেকে যারা লিগাল প্রবলেমের মধ্যে ছিলেন বা লিগাল ইস্যুস যাদের মাথা ব্যথার কারণ হয়ে গিয়েছিল, তারা অনেকটা রিলিফ ফিল করবেন যেই উনত্রিশে জুন শনিদেব বক্রগতি ধারণ করবেন। একশো উনচল্লিশ দিনে শনিদেবের এই বক্র গমন আপনাদের সন্তান ধারণের ক্ষেত্রেও কিন্তু অনেকটা হেল্পফুল হবে। অর্থাৎ মীন রাশি বা মীন লগ্নের যে সকল জাতক জাতিকা সন্তান লাভ করতে চাইছিলেন, ইস্যু চাইছিলেন, কিন্তু সেটা ডিলেড হচ্ছিল বা হচ্ছিল না, বাচ্চা আসছিল না, তারা এই সময়টায় দেখবেন কনসিভ করতে সক্ষম হবেন যদি জন্মছকে সন্তান স্থানে কোনো অশুভ যোগ না থাকে। শরীরের নিম্নাঙ্গে অর্থাৎ কোমর থেকে পা এই অঞ্চলটায় কোনো সমস্যা শারীরিকভাবে আপনারা ফেস করতে পারেন। পায়ের পাতায় কোনো চোট বা আঘাত পেতে পারেন।
পেন রিলেটেড কোনো সমস্যা এই সময় আপনাদের সাফার করতে হতে পারে বক্রী শনিদেবের জন্য। মীন রাশি বা মীন লগ্নের যারা জাতিকা রয়েছেন তারা কিন্তু দেখবেন মেন্টাল অ্যাংজাইটি বা স্ট্রেসের শিকার হতে পারেন, বা আপনাদের মানসিক উদ্বিগ্নতা পূর্বের তুলনায় একটুখানি হলেও কিন্তু বাড়বে যেই গ্রহরাজ শনি উনত্রিশে জুন তার বক্রগতিতে গমন শুরু করবেন। মীন রাশি বা মীন লগ্নের যে সকল জাতিকারা ম্যারেজের চেষ্টা করছিলেন, বিয়ের চেষ্টা করছিলেন, কিন্তু যে কোনো কারণেই হোক না কেন সেটা দেরি হচ্ছিল বা পিছিয়ে যাচ্ছিল বা মনের মতো যোগাযোগ আসছিল না, অথবা বিয়ে পাকা হয়েও ভেঙে যাচ্ছিল, শনিদেব বক্রী হলে কিন্তু দেখবেন আপনাদের ম্যারেজ পসিবিলিটি বেড়ে যাবে বা এই একশো উনচল্লিশ দিনের মধ্যে আপনাদের বিবাহ কার্য সমাধা হতে পারে। শনিদেব বক্রী থাকাকালীন আত্মীয় প্রতিবেশীদের সাথে কিন্তু আপনাদের একটুখানি হলেও সাময়িক দূরত্ব তৈরি হতে পারে। অতীতের বা পূর্বের কোনো শত্রু যারা আপনাদের জীবন থেকে সরে গেছিল তাদের আবার নতুন করে আবির্ভাব ঘটতে পারে, তাদের পুনঃপ্রবেশ হতে পারে এবং সেই শত্রুরা আপনাদের একটুখানি হলেও দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে বা পূর্বের শত্রুরা নতুন করে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। মামার বাড়ির সাথে কিন্তু সম্পর্ক অনেকটাই উন্নত হবে। মামার বাড়ির দ্বারা যে কোনোভাবে বা যে কোনো প্রকারে আপনারা বেনিফিটেড হতে পারেন। শনিদেব যতদিন বক্রী অবস্থানে থাকবেন আপনাদের সাথে মামার বাড়ির ঘনিষ্ঠতা অত্যন্ত বেড়ে যাবে। আপনাদের দ্বাদশ স্থানে শনিদেবের এই বক্রী অবস্থান আপনাদের মুখমণ্ডলের কোনো প্রবলেমে আপনাদের সাফার করাতে পারে, যে কোনো ধরনের অ্যালার্জিতে আপনারা ভুগতে পারেন। আগামী উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত আপনাদের দ্বাদশ ঘরে দ্বাদশপতি শনির এই যে বক্রী অবস্থান, তিনি আবার একাদশপতিও, আপনাদের গৃহ পরিবর্তনের একটা দেখবেন পসিবিলিটিস তিনি তৈরি করবেন। অর্থাৎ এই একশো উনচল্লিশ দিনের মধ্যে আপনারা রেসিডেন্স চেঞ্জ করতে পারেন, রেসিডেন্স শিফট করতে পারেন। মোট কথা বাসস্থান সংক্রান্ত ব্যাপারে কিন্তু কিছু শুভ ঘটনা এই বক্রী শনি ঘটাবেন। মীন রাশি বা মীন লগ্নের যে সকল জাতক জাতিকারা লোনের ভারে জর্জরিত ছিলেন বা লোন যাদের একটা টেনশনের কারণ হয়ে গিয়েছিল, তারা বেশ কিছুটা রিলিফ পাবেন যেই উনত্রিশে জুন শনিদেব বক্রগতিতে তার গমন শুরু করবেন। যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় মীন এবং মনে করেন এই একশো উনচল্লিশ দিনের শনির এই যে বক্রগতি বা বক্রী অবস্থান, এটাকে নিজেদের ফেভারে কাজে লাগাবেন। যেহেতু শনি আপনাদের একাদশপতি এবং দ্বাদশপতি, ভেরি ইম্পর্টেন্ট প্ল্যানেট কিন্তু, আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন নিয়মিত হনুমান চল্লিশা পড়ার একটা অভ্যেস করতে পারেন, তাতে কিন্তু শনিদেবের আপনারা বিশেষ কৃপা পেতে পারেন। এর বাইরে যেটা করতে পারেন, প্রত্যেক দিন শনিদেবের মন্ত্র ওম প্রাম প্রিম প্রম সহ শনিশ্চরায় নম, এটা আপনারা এগারো বার করতে পারেন, আঠাশ বার করতে পারেন, একান্ন বার করতে পারেন, একশো আট বার করতে পারেন, তার অধিকও করতে পারেন। কিন্তু শনিদেবের এই মন্ত্র প্রত্যেক দিন যদি একটুখানি জপ করতে পারেন এই একশো উনচল্লিশ দিন, তাহলে কিন্তু আপনারা আপনাদের একাদশপতি এবং দ্বাদশপতি গ্রহরাজ শনিদেবের বিশেষ কৃপা আপনারা লাভ করতে পারেন এবং তার ফলে শনির এই বক্র অবস্থান আপনাদের ক্ষেত্রে বিশেষ লাভদায়ক হতে পারে। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।